পুজোর ছুটি এলেই আমাদের বাড়িতে যেন একেবারে উৎসবের থেকেও বড় উৎসব শুরু হয়ে যায়। কোথায় বেড়াতে যাওয়া হবে, মানে ভ্রমণের প্ল্যান। এবারে ঠিক হলো সবাই মিলে যাব দীঘা। আমি, আমার বর, মেয়ে, আমার বোন আর তার ফ্যামিলি, ভাই আর তার ফ্যামিলি, সঙ্গে বাবা মা, একেবারে বড় সড়ো টিম। শুরু হলো আলোচনা, কে কখন ছুটি পাবে, কে কোন ব্যাগে লুচি ভরবে, কে কোন ঘর পাবে, এসব নিয়ে বিরাট আলোচনা। মা বলল, আমি সমুদ্রের ধারে একটা জানলাওয়ালা ঘর চাই। বাবা বলল, আমি সমুদ্র নয়, শান্ত জায়গা চাই আর মাছ ভাত চাই। বোন আবার বলল, না না, সি ফেসিং রুম ছাড়া আমি যাব না। এইভাবে সবাই মিলে বিরাট আলোচনা চলতে লাগলো। এবারে হোটেল বুকিং করতে হবে, খাওয়া দাওয়া, বাজার, ঘোরাঘুরি সব প্ল্যান তৈরি। এমনকি কে কখন সেলফি তুলবে তাও ঠিক হলো। এরপর এলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ট্রেনের টিকিট। আমার বর গম্ভীর মুখে বলল, চিন্তা করো না, আমি টিকিট ঠিক কেটে ফেলবো। আমরা সবাই হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু যখন বুকিং করার সময় এলো, দেখা গেল সব টিকিট ওয়েটিং লিস্টে। এরপর কি হবে? এবার শুরু হলো নাটক। মা বললেন, তাহলে বাসে চলো। বাবা চশমা মুছে বলল, বাসে গেলে কোমর ভেঙে যাবে, তাহলে আমি যাব না। ভাই বলল, চলো তাহলে গাড়ি ভাড়া করে নেব। বোন হেসে বলল, গাড়ি নিলে তো দীঘায় পৌঁছানোর আগেই অর্ধেক বাজেট শেষ। প্রতিদিন রাত্রে বসে আমরা টিকিটের আপডেট চেক করতাম। একদিন সবাই আশা নিয়ে দেখল ওয়েটিং নম্বর 50 থেকে নেমে 49 হয়েছে। মা বলল, এভাবে তো পুজো পেরিয়ে শীতকাল চলে আসবে। শেষে একদিন আমার বর দমে গিয়ে বলল, দীঘার কথা ভুলে যাও, চলো পাড়ার কোনো একটা লেকের ধারেই পিকনিক করি। সবাই এক মুহূর্ত চুপ করে থেকে হেসে উঠল। মা বলল, তাহলে আমি মাছ ভাত রান্না করব। বোন বলল, আমি ঝিনুকের বদলে লেকের ধারে পাতা কুড়োবো। ভাই বলল, আর আমি ফুচকার দোকানের সামনেই সেলফি তুলে নেব। অবশেষে দীঘা যাওয়া না হলেও আমরা সবাই মিলে এমনি মজা করলাম যে মনে হলো ট্রেনের টিকিট না পাওয়াটাই হয়তো আমাদের ভাগ্যে লেখা ছিল। কারণ আসল আনন্দ তো একসঙ্গে থাকা আর হাসাহাসি, সে দীঘা হোক বা পাড়ার লেকই হোক।